晨光里脚步画着圈，里斯本斜坡铺成琴键，海风把影子吹成弧线，石砖路藏着咖啡香甜。
দেখেন এই যে সমুদ্রের মাঝখানে পাহাড় দেওয়া, ও কত সুন্দর কাঁকড়া এখানে, ছোট ছোট কাঁকড়া। ইয়া চলে যাচ্ছি, এই যা পিছনে ওই পাশে দেখেন ওদিকে কয়েকটা ছোট ছোট দ্বীপ। এটা এটা সম্পূর্ণ সমুদ্র, ওই পাশটা সম্পূর্ণ সমুদ্র। এখানে সমুদ্রের ঘোলা ঢেউ, মানে সৈকতের পাড় তো এখানে গভীরতা বেশি না, এই জন্য ঘোলা ঘোলা মনে হচ্ছে। তারপর ওইটা, এটা হচ্ছে ট্রেন রাস্তা, চাইনিজ বুলেট ট্রেন। আর ওইদিকে পাহাড় আছে, দেখেন পাহাড় পাহাড়। ওই পাশে হচ্ছে ম্যাকাও শহর। ম্যাকাও তো চিনেন, লাস ভেগাসের পরে যেখানে জুয়ার আড্ডা হয় সেই ম্যাকাও শহর এখানে। আর এইটা সম্পূর্ণ আমি জুহাইয়ের মধ্যে দাঁড়িয়ে, জুহাই সিটি গুয়াংডং প্রভিন্সের একটা শহর, খুবই উন্নত সামুদ্রিক সিটি, মানে সমুদ্রের পাশেই, খুবই মনোরম পরিবেশ এখানে। নিয়া পেয়া গলাছে ব্যান পিয়ামা। আমি ওরা জিজ্ঞাসা করতেছি তুমি আসবা কিনা এখানে, তো বলছে যে না আসবো না, ভয় করতেছে ওর। তারপর আমি ওকে নিয়ে আসি, বুঝছেন। না ওটা না ওমের মেয়েও তাই জিনো। ও আমার বলতেছে কি যে এখানে মানে কাঁকড়া আছে প্রচুর ধরার জন্য, ঠিক আছে। তা আমি ওরে বললাম যে আমাদের তো কোনো প্যাকেট ট্যাকেট কোনো কিছু নিয়ে আসিনি, তাহলে
好多螃蟹，有三只，
প্যাকেট ট্যাকেট কোনো কিছু নিয়ে আসিনি।
只，有五只，
ও যে মা
有六只。
那我们去车里面，然后拿这个袋子，然后过来。
我们先抓螃蟹嘛，
他们都走了，你看跑了，他们都跑了。
这里有好多。
একটু খেয়াল করে দেখেন এখানে প্রচুর পরিমাণে, এই দেখেন একটা, এই দেখেন, এই ও দেখেন যাচ্ছে এরকম। মাশাআল্লাহ, পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আসার পরে। আজকে বন্ধ। ওয়াও, এই যা।
晨光里脚步画着圈，里斯本斜坡铺成琴键。海风把影子吹成弧线，石砖路藏着咖啡香甜。橄榄树摇曳着时差，浪花讲着异国的童话。我们追逐八点半晚霞，笑声在电车轨道发芽。老城墙斑驳成明信片，蛋挞碎屑沾满旧书店。贝伦塔望着航海纪元，你的酒我用星空沉淀。橄榄树摇曳着时差，浪花讲着异国的童话。我们追逐八点半晚霞，笑声在电车轨道。晨光里脚步画着圈，里斯本斜坡铺成琴键。海风把影子吹成弧线，石砖路藏着咖啡香甜。橄榄树摇曳，晨光里脚步画着圈，里斯本斜坡铺成琴键。海。
এই দেখেন ওই পাশেটা হচ্ছে সমুদ্র সৈকত, ওখানে লোকজন আড্ডা দিচ্ছে। এই পাশে সম্পূর্ণ সমুদ্র, ওই পাশে মাশাআল্লাহ। দেখেন ওখানে এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে। আর এই পাশে সব পাহাড়, ওই পাশে অঞ্চলটা সম্পূর্ণ পাহাড়, পাথর আর পাথর। এই দেখেন চায়নার সমুদ্র সৈকতগুলো পাথর দিয়ে বাঁধা, মানে এত পরিমাণে পাথর এখানে যে মানে পাহাড় ভাঙা বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, মানে এত পরিমাণে পাথর দেওয়া। ওই দেখেন ওখানে দ্বীপ আছে, ওই পাশে গুলো ছোট ছোট দ্বীপ, সম্ভবত ওইদিকে যেতে পারলে খুবই ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।